আমাদের রাজ্য ত্রিপুরাতে বর্তমানে কোনো নির্বাচন নেই, কিন্তু তারপরেও হঠাৎ করে নির্বাচনী আবহে তপ্ত রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয় উত্তরের কদমতলা ব্লকের অন্তর্গত কালাগাঙ্গের পাড় পঞ্চায়েতে। উল্লেখ্য, বিগত পঞ্চায়েত নির্বাচনের পর থেকে সংশ্লিষ্ট পঞ্চায়েতে বিজেপি এবং সিপিআইএম উভয় সমান সমান আসন লাভ করায় পঞ্চায়েত ছিল নিষ্ক্রিয়। এর পরিপ্রেক্ষিতে পূর্ব ঘোষণা অনুযায়ী সোমবার ছিল ভোট গ্রহণ পর্ব। প্রিসাইডিং অফিসার হেলাল উদ্দিনের উপস্থিতিতে বেলা বারোটা নাগাদ দুই দলের দুইজন করে প্রধান এবং উপপ্রধানের নাম প্রস্তাব করা হয়। এরপর সম্পূর্ণ প্রশাসনিক ব্যবস্থায় ভর করে গোটা প্রক্রিয়া এগিয়ে যায়। নিয়ম অনুযায়ী টসের মাধ্যমে এই প্রক্রিয়া যখন এগিয়ে যায়, তখন হঠাৎ করে দুই দলের মধ্যে বাক বিতণ্ডা তৈরি হয় এবং এই বাকবিতণ্ডার রেশ বাইরে উভয় দলের কর্মী সমর্থকদের মধ্যে ছড়িয়ে পড়লে এলাকা জুড়ে চাঞ্চল্য তৈরি হয়। ঘটনার গুরুত্ব অনুধাবন করে পুলিশের তরফ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। অতিরিক্ত পুলিশ সুপার থেকে শুরু করে মহকুমা পুলিশ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকাকে রীতিমতো কর্ডন করে রাখে। পরবর্তী সময়ে সিপিআইএম দলের প্রধান এবং উপপ্রধানকে আনুষ্ঠানিকভাবে জয়ী ঘোষণা করিয়ে শপথ বাক্য পাঠ করানো হয়। অর্থাৎ দীর্ঘদিন ঝুলে থাকার পর অবশেষে কদমতলা ব্লকের কালাগাঙ্গের পাড় পঞ্চায়েত দখল করল রাজ্যের বিরোধী দল C P I M. Bureau report, Tripura news Bangla.
ভিতরে আমাদের যে ছয়জন নির্বাচিত সদস্য সদস্যা যে ভূমিকা পালন করছেন, আমাদের মাতৃশক্তি, আমাদের তিনজন মহিলা যে ভূমিকাটা পালন করছেন, আমরা জীবনেও ভুলব না, চিরস্মরণীয় আমাদের পার্টির কাছে। এই জয়টা আমাদের সাধারণ মানুষের জয় এবং সারা রাজ্যে আগামী আঠাইশে বিজেপি ধূলিসাৎ হবে, বিজেপি আসবে। এটা রুলিং সরকার থাকার পরে তারা হুইপ জারি করিয়েও মানুষ পঞ্চাশ জন মিলিত করতে পারছে না এবং বিভিন্নভাবে মানুষকে উস্কানি দিচ্ছে, মাইর করার লাগে মানুষ সামনে আগাইছেন। এরা দেখছেন কয়টা সন্ত্রাসী যারা জেল কাটছে, মার্ডারি, নারী কেলেঙ্কারি, এই ধরনের দু চারটা সংখ্যালঘু নেতা চাইছে মাইর করে মানুষের মধ্যে রক্তাক্ত করার লাগে মানুষ তাদের তাদের এই প্রলোভনে পা দিচ্ছে না। আমি বলবো, আমরা এই পঞ্চায়েতটা পাইছি, আমার অনুরোধ থাকবো, অনেক সাধারণ গরিব মানুষ আজকে বিজেপির লোকে আইছে না পারিয়া, অনেক সাধারণ মানুষের কাছে গড় কাটি লিব সুযোগ পাইতে না, শুধু আইছে। মানুষের সঙ্গে যাতে আমরা ব্যবহারটা ভালো করি। আমরা কালাঙ্গরের সমস্ত মানুষের কয়েকজন সন্ত্রাসী এবং নেশা কারবারি বাদ দিলে সমস্ত মানুষরা যাতে আমরা আগামী চার বছরে জয় করতে পারি, এই লক্ষ্যে আপনারা কাজ করবেন। এখন আপনাদের সামনে আলোচনা করবেন আমাদের বিধায়ক, আমাদের পার্টির রাজ্য নেতৃত্ব কমরেড ইসলামউদ্দিন।
তরফ থেকে, সিপিআইএম পার্টি মহকুমা কমিটির তরফ থেকে আমরা এখন সংক্ষিপ্ত আর সংক্ষিপ্ত আকারে আমাদের নির্বাচিত প্রতিনিধিদের আমরা সংবর্ধনা দেব। সর্বপ্রথম প্রধানকে প্রধানকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের কদমতলা রাজনগর রাজনগর অঞ্চল কমিটির অঞ্চল কমিটির সম্পাদক তথা মহকুমা সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড জহরুল হক।
এবারে নবনির্বাচিত প্রধানকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের কুর্তি কদমতলা কেন্দ্রের মাননীয় বিধায়ক ইসলাম উদ্দিন মহাশয়।
বাসিত কই, বাসিত কই?